আমি Sipra Majumdar আজকে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
এই যে দাদু নাতনি মারামারি, ঢিসুম ঢিসুম।
আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে।
হুম,
আমি ছোটদেরকে অনেক ভালোবাসা জানালাম আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
তোর তোর ইটা বের কর, ক্যামেরাটা, ছবি তুলবো। তুই আর আমি ওই জায়গাটা ছবি তুলছিলাম, দারুণ আসছিল ছবি।
তাহলে দেখতে থাকো। তোমরা তো জানো আমরা ইউটিউবার খাঁটি বাঙালি মুনমুনের বাড়ি গেছিলাম, সেখান থেকে আমরা এখন ওর পরামর্শ অনুযায়ী আমরা যাচ্ছি একটা জায়গায়। তাহলে দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি কি আনন্দ করলাম, কোন জায়গা ঘুরলাম।
ডিলিট করে দেখ।
আমার সাথে সাথে তোমরাও ভীষণ এনজয় করবে। পৌঁছে গেছি আমাদের সেই আকাঙ্ক্ষিত জায়গায়। এবারে একে একে আমরা গাড়ি থেকে সবাই নেমে পড়ছি।
লাগামনি আমার বান্ধবী রে ভাই, কি বলে ডাকবো?
এই যে আমরা চলে এসেছি উত্তর দিনাজপুরের কুলিক গার্ডেন। এটা সবারই একটা আকাঙ্ক্ষিত জায়গা, ওয়াইল্ড নেচার বার্ড স্যাংচুয়ারি, একটা বিরাট বড় গার্ডেন। কত কিলোমিটার জুড়ে এই বাগানটা আমি কিন্তু সঠিক বলতে পারবো না। আমরা পায়ে পায়ে গেটের দিকে এগিয়ে গেলাম। টিকিট কাটতে গিয়েই শুনলাম যে আজকে সবার ফ্রি। আজকে যেহেতু তেইশে জানুয়ারি, আমার ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করতে অনেক দেরি হয়ে গেল। আমরা এখানে বেশ সুন্দর সুন্দর বেশ কিছু ছবি দেখিয়ে দিলাম। রেস্ট হাউস আছে, কফি শপ আছে, সব কিছু তোমাদেরকে, গার্ডেন আছে খুব সুন্দর। দূর দূরান্তরের মানুষ এখানে এসে ভীষণ মানে এনজয় করে। দেখো ফুলের বাগানটা কত সুন্দর, নানা রকমের ফুল ফুটে আছে। আমরা এবার পায়ে পায়ে এগিয়ে চলেছি। মানে এত হাঁটা রাস্তা, আমরা তো এদিক ওদিক যেতে যেতে রাস্তা হারিয়েই ফেলেছিলাম।
ভীষণ সুন্দর এই গার্ডেনটা। এটা পাখিদের জন্য বিখ্যাত কুলিক ফরেস্ট, তোমরা তো সবাই জানো। এখানে অক্টোবর মাসের আগে থেকেই পাখিরা আসতে থাকে দূর দূরান্ত থেকে। সুদূর সাইবেরিয়া থেকে বিভিন্ন প্রজাতির পাখি এসে এখানে ডিম পাড়ে, বাচ্চা প্রতিপালন করে, আবার তাদের সময় মতন চলে যায়। কিন্তু আমরা এই সময় গেছি, তখন কিন্তু পাখির বাসাগুলো একদম ফাঁকাই ছিল। যেই আশা করে গেছিলাম, তোমরা দেখতে বুঝতে পারছো কি না জানি না, প্রতিটা গাছের মধ্যে পাখির বাসাগুলো কিন্তু একদম ফাঁকা। তাই এই দিকটা একটু নিরাশ হয়ে গেলাম। এই দিকে একটা ওয়াচ টাওয়ার আছে, এটা দিয়ে পুরো কুলিক গার্ডেনটাকে দেখতে পাওয়া যায়। দেখো একটা কাঠবিড়ালি মনের আনন্দে খাবার খুঁজে বেড়াচ্ছে। আমাদের সাথে বাইনোকুলার ছিল না, যার জন্য আমরা পাখির ছবি কিছু তুলতে পারিনি। হঠাৎ করে এই প্ল্যানটা হয়েছে, সেই জন্য আমরা অনেক কিছু থেকে মিস করে গেলাম। কিছু কিছু পাখি অবশ্য তুলেছি, আওয়াজও তোমরা পাচ্ছ নিশ্চয়ই, কিন্তু খালি চোখে তো পাখি দেখানো সম্ভব না, তার জন্য লাগে বাইনোকুলার।
হুম, বলছি, ছবি তুলছি।
ভীষণ ভালো লাগছে, কারণ এটা দেখার আমার খুব ইচ্ছা ছিল বহুত দিন থেকে। তোমার কেমন লাগতেছে?
দারুণ।
পায়ে পায়ে আমরা এগিয়ে চলেছি। হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়েছে, মাঝে মাঝে এখানে বসে রেস্ট নিচ্ছি। আর সৃজারানি তো মনের সুখে ফটো তুলে যাচ্ছে। ছোটদের তো কোনো ক্লান্তি বোধ আসে না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই গার্ডেনটার কতটা গভীরতা। সঙ্গে পাখির ডাকও শুনতে পাচ্ছ।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। है जिंदगी एक सफर है सुहाना,
যে যেমন পারলাম আনন্দ করছি।
यहाँ कल क्या हो किसने जाना।
আনন্দের যেন শেষ নেই আমাদের।
সাগরের কাছে আসবো না তা কি হয়, মেঘ যদি বলে
হঠাৎ করে একটা প্রাপ্তি বলতে পারো। মুনমুনের বাড়ির এত কাছে যে কুলিক গার্ডেন, এটা কিন্তু আমাদের জানা ছিল না।
তা কি হয় হয়।
তাই যেই মুনমুন বললো অমনি আমরা রাজি হয়ে গেলাম কুলিক গার্ডেন যাওয়ার জন্যে।
ওইখানে যা, নাহলে তো ওদের পাবি না।
না না দাঁড়াও, ওটা করে নি। আমরা এখন আছি কুলিক ফরেস্টে, আর আমরা কে কে আসছি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এই যে এই কয়জন, সাথে আমাদের একজন ড্রাইভার আছে, আমার বর এখন আর নাই।
কত তাড়াতাড়ি করে দেখো, একটু আস্তে আস্তে কর, আস্তে আস্তে ওদের দিকে ঘোরা, আস্তে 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 আস্তে।
দেখাই দিচ্ছি, নাই, বাজারে গেছে বেগুন কিনতে।
মাঝে মাঝে আমরা হাঁটছিলাম আর একটু করে রেস্ট নিচ্ছিলাম।
কারণ হচ্ছে ভালো মা বেগুনে ভাইরাল হয়ে গেছে, ভালো মার জন্য হচ্ছে বেগুন আনতে গেছে। আবার একটা রেসিপি হবে।
এইগুলো এই কথা দিয়ে আমি ভিডিও দেবো।
প্রচুর ফ্যামিলি থেকে মানুষ এসেছে দেখলাম এই গার্ডেনে ঘোরার জন্যে। অনেক স্টুডেন্টরা এসছে। দেখো আমাদের সব কাণ্ড। মুনমুনকে সেলফি তুলে দিচ্ছে সৃজা। ওই দেখো, ভালো করে লক্ষ্য করো, এখানে কয়েকটা হরিয়াল দেখতে পেলাম, যেটাকে বলে সবুজ রঙের পায়রা।
বাসা আছে মনে হচ্ছে।
অনেকগুলো ছিল। এইটুকুই ক্যাপচার করলাম, তোমাদের কাছে দেখালাম। আর ওই দেখো নদীর ওই পারে, নদীর বালির চড়ায় আজকে যেহেতু তেইশে জানুয়ারি একটা মনে হয় পারফর্ম করবে, সেই জন্য ওরাও ব্যস্ত।
ফরেস্টে চাকরি পেয়েছে, সাফাই করবি।
এই দেখো একটা খাড়ি অঞ্চল, কত সুন্দর,
বলো গা, যা খুশি, আমার তাতে কিচ্ছু যায় আসে না। ওই যে ওটা
পাখিরা আসে তাই জন্য এখানে জল খায়। তোমরা দেখে বুঝতে পারছো কত ভিড়। আর এটা হলো একটা selfie zone. I love Kulik. আমরাও এখানে ফটো তুলে নিলাম।
আর ইয়ে করো সৃজা।
সৃজা তার স্বভাবজাত ভঙ্গিতে ফটো তুলে নিচ্ছে। আর এই বোর্ডের মধ্যে কি কি লেখা আছে আমি সৃজাকে পড়ে পড়ে শোনাচ্ছি।
আয় চল আয় সবাই।
বিভিন্ন ধরনের গাছপালা, selfie point, turtle point, open bill, cafeteria নাকি একটা লেখা আছে, অতটা ভালো করে দেখতে পেলাম না।
দেখো গাছে কত বাদুড়। আমরা প্রথমে ভেবেছিলাম পাখি, কিন্তু যেহেতু সন্ধ্যের একটু আগে, এখন বাজছে প্রায় সাড়ে চারটে, প্রচুর কুয়াশা, প্রচুর অন্ধকার হয়ে আসছে। সৃজা এখানে দৌড়াতে দৌড়াতে গেল যে ঘোড়া দেখবে বলে, কিন্তু এখানে ঘোড়া নাই, এখানে হলো নীল গাই আছে। আশা করি আজকে আমার কুলিক গার্ডেনের ঘোরা, আমরা যে ঘুরে আনন্দ করলাম, সেই ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার সাথে তোমরা দু চোখ ভরে দেখতে থাকো। আমার তো ভীষণ মন ছুঁয়ে গেছে। আমার সাথে সাথে তোমাদেরও যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবারে আমরা দেখো ছোট বড় সবাই যে যার মতো আনন্দ করে মজা লুটে নিচ্ছি। আর সৃজারানী এবারে হাঁটতে হাঁটতে একটু ক্লান্তও হয়ে গেছে। এবারে আমরা বেরিয়ে আসছি। সাড়ে চারটে পর্যন্ত টাইম দেওয়া থাকে, তার ঊর্ধ্বে এই গার্ডেন কর্তৃপক্ষ ভেতরে কাউকে অ্যালাউ করে না। এখানে কিন্তু কোনো পিকনিক করার জায়গা নেই। আমরা বেরিয়ে আসলাম। এদিকে সৃজারানী, রিঙ্কু আর মুনমুন ফুচকা খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে। এখনও এই সময় অনেকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বিফল মনোরথ হয়ে ফিরে আসছে। এই সময় কিন্তু পারমিশন নেই ঢোকার। যাই হোক, আজ এই পর্যন্ত রাখলাম। টাটা।